নমস্কার, নিউজ বিএমএ আপনাকে স্বাগত জানাই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন। নিজের বাড়ির সামনে তৃণমূল নেতা খুন হয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে কলকাতা থেকে পরিবারের পাশে দাঁড়ানোর জন্য মালদায় এসে হাজির হলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি সরাসরি মালদায় এসে মেডিকেল কলেজে যান এবং সেখানে এবং সংবাদ মাধ্যমের সামনে তিনি জানান যে যারা প্রকৃত দোষী, এই নেতাকে যারা এইভাবে খুন করেছে তাদের প্রকৃত এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে এবং যারা যেই হোক কোনোভাবেই তাদের ছাড়া হবে না, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের পুলিশ প্রশাসনকে। সংবাদ মাধ্যমে তিনি আরও জানান যে দুজন দুষ্কৃতীকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে। তারা একজন ইংরেজ বাজারের বাসিন্দা এবং আরেকজন বিহারের বাসিন্দা বলে জানা গেছে। তবে কী কারণে খুন তা এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে। এই বিষয়ে ইনভেস্টিগেশন চলছে, পুলিশ তদন্ত করে দেখবে এবং কারা এর পেছনে রয়েছে।
বাবলা সরকারের নৃশংসভাবে খুন হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের হায়েস্ট লেভেলকে বলেছে যে ইনকোয়ারি করে যে দোষী, যেই হোক তাকে অ্যারেস্ট করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ ম্যাজিস্ট্রেট আইনে খুনের যে সাজা হয় সেই সাজা করতে হবে। এবং এখানে কারো কোনো রকমভাবেই কেন পুলিশ গাফিলতি না করে সেটা মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছে। আমি এসছি, পরিবারের সাথে দেখা করেছি, পোস্টমর্টম হচ্ছে, এরপরে পরিবার যেভাবে ঠিক করবে সেইভাবে দাহ হবে। আর সেটার থেকে বড় কথা হচ্ছে যে এরকমভাবে একটা তৃণমূলের নেতাকে খুন করা, এটা আমরা সহ্য করব না।
কি বলছে, সাপ শুটার?
সে সাপ শুটার হোক, তার পেছনে কে থাকুক, পুরোটা বার করতে হবে এবং যে করে থাকবে তার যেন সাজা হয়, তার যেন সাজা হয়, দৃষ্টান্তমূলক সাজা হয়।
দলের নেতা কর্মীরা বলছে নিরাপত্তার অভাব বোধ করছে।
কিন্তু সিকিউরিটি তুলে নেওয়া হয়েছিল দাদা।
সিকিউরিটি এটা আমরা জানতাম না, এটা আমরা জানতাম না, মমতা ব্যানার্জিও জানতেন না কেন সিকিউরিটি তোলালো, কবে তোলা হয়েছিল সেটা আমরা জানি না। কিন্তু তার থেকেও যেটা বড় জিনিস হচ্ছে যে ওনার পেছনে যে প্ল্যানিংটা কে করেছে। হঠাৎ একটা ছেলে যার সবসময় হাসে, মানে মিষ্টিভাষী ছেলে, কোনো শত্রু নেই, তাকে হঠাৎ করে খুন করে দিল।
না, দুলাল সরকার এমন একজন ব্যক্তি যার জনপ্রিয়তা এতটাই যে শুধু রাজনৈতিক মহল না, তার বাইরেও তার একটা অন্যরকম একটা জনপ্রিয়তা রয়েছে।
সেটা মানে জনপ্রিয় আছে, লোকের এতে পরোপকারী, দৌড়ে যায়, সব কিছু করে।
তো হ্যাঁ, এবং সেক্ষেত্রে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন
এরকম ব্যক্তি যদি মার্ডার হয়ে যায় তাহলে সাধারণ পাবলিকের কি অবস্থা, কি বলবেন?
সেটাই, তারা নিরাপত্তা
সাধারণ পাবলিকের থেকে বড় কথা হলো এটা একটা বড় কনস্পিরেসি এবং যেই এর পেছনে থাকুক তাকে অ্যারেস্ট করতে হবে। শুধু অ্যারেস্ট নয়, ইনভেস্টিগেশন করে যাতে সাজা হয় সেটা করতে হবে।
মানে এটা বড় কনস্পিরেসি বলছেন আপনি
এটা সাজা করতে হবে, কারণ যে করে আমি তো জানি না, তার কারণ আমি তো আর ইনভেস্টিগেশন অথরিটি নয় বা আমি এলাকাতেও শুনিনি কিছু, কিন্তু যেই করে থাকুক এত সহজে বাবলার প্রাণ যাবে এটা আমরা সহ্য করব না।
হুম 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 হ্যাঁ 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 মুখ্যমন্ত্রী পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং সরাসরি ক্ষোভ প্রকাশ করেছেন।
এসপির ভূমিকা নিয়ে প্রশ্ন করেছে,
সরাসরি ক্ষোভ মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমিও শুনেছি, আমি তখন ছিলাম ওখানে। কিন্তু মুখ্যমন্ত্রী এও বলেছেন ডিজিকে যে হায়েস্ট লেভেল অফ ইনকোয়ারি করে কে যে দোষী সে যেই হোক তাকে বার করতে হবে।
সিআইডি এনকোয়ারি হবে।
সেটা তো ডিসিশন নেবেন মুখ্যমন্ত্রী। একটা বিহারের বাসিন্দা, একটা ইংলিশ বাজারের বাসিন্দা, তাদের পুলিশ ইন্টারোগেশন করছে, তারপরে যা ফল বেরোবে সেটা জানা। দুজনকে অ্যারেস্ট করেছে, এক্ষুনি আমাকে পুলিশ জানালো।
বাড়ি
একজনের বিহারের বাড়ি, আরেকজনের শুনলাম ইংলিশ বাজারের বাড়ি।
বাইরে থেকে হায়ার করা হয়েছে নাকি?
এটা আমাকে যতটুকু জানালো ততটুকু আমি বলবো, কেসটা নাহলে নষ্ট হয়ে যাবে।
দাদা, বাংলায় বিহারের
এই কেসে দুজনকে অ্যারেস্ট করেছে পুলিশ, এখনই জানালো।
বাংলা বিহার
দাদা, বিহারের শুটাররা মালদায় বেঙ্গলে ঢুকছে, কি বলবেন?
এটা পুলিশ, আমি এত এত বলে তো লাভ নেই, যেটুকু আমায় জানালো পুলিশ এক্ষুনি যে দুজনকে ডিটেন করা হয়েছে এবং দুজনকে এবার ইন্টারোগেশন চলবে, তাদের মুখ দিয়ে বার করতে হবে।
একটু নামাও না বুমটা রে ভাই, একটু নামাও। দাদা, এদের বাড়ি কোথায়?
ওটা পরে একজনের বাড়ি বিহার শুনলাম।
ঠিক ঠিক।
স্যার কি জানা যাচ্ছে? স্যার কজন অ্যারেস্ট হয়েছে? স্যার কজন অ্যারেস্ট হয়েছে? কোথাকার গ্যাং স্যার এটা? না না, এক সেকেন্ড, কিন্তু না না, কজন অ্যারেস্ট হয়েছে একটু বললে ভালো হয়তো।
স্যার কোথা থেকে? কোথা থেকে যোগ রয়েছে কি?
সেই বন্ধু না, ছোট ভাইয়ের মতো, ওদের বাড়িতে অনেকবার থেকেছি আমি।
শুনবো গৌতম দেব কি বলছেন।
ইভেন কলকাতা থেকে যখন আসতাম, ট্রেন দাঁড়ালে চৈতালি খাবার পৌঁছে দিয়েছে, এখান থেকে খাবার পৌঁছে দিয়েছে। বলার মতো ভাষা নেই, অত্যন্ত মর্মাহত। এর পেছনে যে বড় ষড়যন্ত্র আছে সবাইকেই ধরতে হবে। আমি যেমন মুখ্যমন্ত্রী দেখছেন, উনি বলেছেন তুমি একবার যাও, আসতে পারি, দেখতে পারি। চৈতালি গেছে যেভাবে ছোট বোন হয়ে বাচ্চাটাকে ছোট দেখেছে, এখন হয়তো কত আর বয়স ওর, ফার্স্ট ইয়ারে পড়ে। ভেরি স্যাড, এই ধরনের ঘটনা কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না। এইভাবে ওটা ছোটোবেলাকে খুন করেছে, এর কোনো নিন্দা করার ভাষা আমার কাছে নেই। এর পেছনে যারা আছে, চারজনকে তো ধরতেই হবে, পেছনে যারা আছে তাদেরকে খুঁজে বার করতে হবে।
দাদা, সিকিউরিটি তুলে নেওয়া হয়েছিল, কি বলবেন?
এটা নিয়ে আমি কিছু বলছি না, তো উনি বলার উনি বলেছেন, আমি কিছু বলছি না এসব ব্যাপারে। এখানে ওর বডিটা আছে, এখানটায় আমাদের একটু সংযত কথাই বলা হয়েছে।